আসসালামু আলাইকুম স্বপ্নবাজ এডমিশন যোদ্ধারা, আজকের ভিডিওতে কথা বলবো তোমাদের প্রিয় ক্যাম্পাস রাজশাহী বিশ্ববিদ্যালয়, যেটা লাখো শিক্ষার্থীর অনুপ্রেরণা বলো, এরপরে অনুভূতি বলো বা আবেগ বলো, সেই ক্যাম্পাস কিন্তু হচ্ছে প্রাচ্যের ক্যামব্রিজ খ্যাত রাজশাহী বিশ্ববিদ্যালয়। দেখো, এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা নিয়ে তোমাদের অনেক ধরনের তথ্য, বিভ্রান্তিমূলক তথ্য পেতে হয়, এরপরে অনেক ভোগ পোহাতে হয়। তো সকল কিছু নিয়ে সঠিক তথ্য সঠিক সময় প্রোভাইড করার চেষ্টা করি সর্বদা। তাই চ্যানেলটিতে যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই TARGET UNIVERSITY25 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকবা। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই ফেসবুক পেজটি আমাদের ফলো করে রাখবা। দেখো, প্রথমে কথা বলবো, বিগত ভিডিওগুলোতে আমি তোমাদেরকে বলেছি যে কয় শিফটে পরীক্ষা হবে, কোথায় কোথায় পরীক্ষা হবে, সকল কিছু বলার পরেও অনেক শিক্ষার্থীর মাঝে এই প্রশ্নটা যে যেহেতু 6টা কেন্দ্র করছে তাহলে কোথায় কোথায় পরীক্ষা হবে। দেখো, তোমাদের প্রথমে বলে রাখি, বরিশাল দেশের দক্ষিণাঞ্চল, সেটা আমার নিজস্ব বিভাগ, এই বিভাগে কিন্তু ভর্তি পরীক্ষার কোনো কেন্দ্র রাখা হয় নাই। পরে আমরা উপাচার্য মহোদয়ের নিকট আমরা সর্বশেষ এই 2-3 দিন আগে একটা স্মারকলিপি প্রদান করেছিলাম। আমরা 3টা বিভাগেরই দাবি জানিয়েছিলাম যে বরিশাল, সিলেট এবং ময়মনসিংহ। কিন্তু ভর্তি কমিটি তাৎক্ষণিকভাবে আমাদের বরিশালের গ্রহণ মানে স্মারকলিপিটা গ্রহণ করেছে এবং তাৎক্ষণিকভাবে তাদের ওয়েবসাইটে কিন্তু বরিশালকে কেন্দ্র করে বিজ্ঞপ্তিও প্রকাশ করে দিয়েছে। এটা অবশ্যই আমাদের দাবি মানা হয়েছে, আমাদের জন্য একটা ভালো, বা দেশের দক্ষিণাঞ্চলে যারা আছো বরিশাল বিশেষ করে তোমাদের জন্য খুবই একটা প্লাস পয়েন্ট এটা। তবে যারা সিলেট অঞ্চলে আছে, এরপরে ময়মনসিংহ, তাদের জন্য আমরা কথা বলেছিলাম। কিন্তু দেখো, এখানে আরেকটা পয়েন্ট আছে, ময়মনসিংহ যারা তারা হচ্ছে একদম ঢাকার সাথেই, সেই দিকে লক্ষ্য করে হয়তোবা ময়মনসিংহে কেন্দ্র দেওয়া সম্ভব হয় নাই বা কেন্দ্র তারা দেয় নাই। তবে সিলেটকে কিন্তু কেন্দ্র দেওয়ার একটা সম্ভাবনা আছে সামনে। আজকে সর্বশেষ দেখলাম যে সিলেট জেলা ছাত্র কল্যাণ সমিতি থেকে তোমাদের পক্ষে কথা বলে তারা কিন্তু সিলেট একটা কেন্দ্র দেওয়ার জন্য আবারও স্মারকলিপি দিয়েছে, অবশ্যই তারা ব্যক্তিগতভাবে দিয়েছে ছাত্র কল্যাণ থেকে। তো সবশেষ যে 6টা কেন্দ্র, 6টা বিভাগে পাবলিক বিশ্ববিদ্যালয় কেন্দ্র দিয়েছে, তার ভিতরে ঢাকাতে 3টা কেন্দ্র। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, এই 3টা কেন্দ্র হবে ঢাকা বিভাগের ভিতরে। এরপর চট্টগ্রামে আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এরপরে খুলনাতে আছে খুলনা বিশ্ববিদ্যালয়, বরিশালে আমাদের হবে বরিশাল বিশ্ববিদ্যালয়, এরপরে রংপুরে হবে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, আর রাজশাহীতে হবে রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষা হবে। তো এই 6টা কেন্দ্রে মানে 6টা বিভাগে প্রায় 9টা কেন্দ্রর মতো কেন্দ্রে পরীক্ষার আয়োজন করবে। তো আর শিফট হবে 2টা, সেটা তোমাদেরকে বলে দিয়েছি অনেক আগের ভিডিওতেও, যেমন 11টা থেকে 12টা হবে শিফট 1, এরপরে 3টা থেকে 4টা হবে শিফট 2। আর অবশ্যই এরকম কেউ পাগলামি করতে যেও না যে শিফট 1 থেকে পরীক্ষা দিয়ে আসছে সেই প্রশ্নগুলো দেখে গেলাম, শিফট 2-তে গিয়ে পরীক্ষা দিয়ে আসবো ওইভাবে, কিন্তু একটা প্রশ্ন তোমাদের কমন পড়বে না। বিগত বছরগুলোতে 4 শিফটে যখন পরীক্ষা হইতো তখনও কিন্তু কখনোই একটা বা দুইটা প্রশ্ন কমন পড়তো কি পড়তো না সম্ভাবনাময় ছিল। আর যেহেতু এবছর গত বছর থেকে শিফট করছে 2টা, তার মানে ধরেই রাখো যে সিলেবাসেরও অংশ হয়ে যাবে 2টা, মানে ফার্স্ট শিফটে যেই অংশ থেকে করবে সিলেবাসের বা বইয়ের পাঠ্য বইয়ের যে অংশ থেকে প্রশ্ন করবে, সেকেন্ড শিফটে কিন্তু অন্য প্রশ্নগুলো করবে বা অন্য অংশ থেকে করবে, সম্পূর্ণ সিলেবাস থেকেই করবে বা যেই শর্ট সিলেবাস আছে ওই সিলেবাস থেকেই করবে, কিন্তু প্রশ্ন ভিন্ন ভিন্ন হবে। তাই শিক্ষার্থীরা তোমরা সর্বোচ্চ চেষ্টা করো পড়াশোনার দিকে ফোকাস রাখো, অন্য কোথাও নজর না দাও। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রাখি সর্বদা। TARGET UNIVERSITY25 চ্যানেলটির সাথেই থাকো এডমিশন সংক্রান্ত সকল দিক নির্দেশনা পেতে, এবং যে কোনো এসএসসি এইচএসসি সংক্রান্ত সকল তথ্যই আমি প্রোভাইড করি। তাই যেহেতু তোমরা এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের সামনে রেজাল্ট রয়েছে, রেজাল্ট কি হয় না হয় সে নিয়েও আমি তোমাদেরকে ভিডিও দিয়ে যাব কন্টিনিউ। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।